আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আইনের জটিলতায় কিছু পরিবার যারা নিরপরাধ হয়েও জেল খাটতে হয়, বছরের পর বছর কোর্টে হাজিরা দিতে হয়। এমন একটি ঘটনা আজকে আপনাদের দেখাবো। যে বোনটিকে দেখতে পাচ্ছেন, প্রেমের টানে পালিয়ে বিয়ে করেছে, যেটি আসলে আমরা কেউ এটা কামনা করি না। সেই প্রেমের টানে বিয়ের পর সেই মেয়ের মা বাবা নিয়ম অনুযায়ী মিথ্যে মামলার আইনের বেড়াজালে সেই ছেলের পরিবারকে জড়ায়। এটিও ঠিক তাই করেছে। অপহরণ কিংবা শিশু নির্যাতন মামলা করে ছেলের বাবা, ছেলের আত্মীয় স্বজন অনেককেই জেল খাটিয়েছে। আমরা সেই মেয়েটির পরিচয় আগে জানবো। একটু পরিচয় জানতো। নাম, বাবার নাম, বাড়ি সখীপুর।
বুশরা আক্তার, আক্তার হোসেন, সখীপুর।
এই যে যে ঘটনা, এটা কি ছেলেকে একটু সামনে এগিয়ে আসেন, ছেলেকে জোর করে অপহরণ করে বিয়ে করেছিল নাকি আসলে সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল তিন বছর।
কয় বছরের সম্পর্ক? তিন বছর। এই যে যে পালিয়ে বিয়ে করেছিলেন, এটা মা বাবার অবাধ্য হয়ে এটা কি ভুল করেননি?
অবশ্যই।
ভুল করেছিলেন। এই যে যে তারপর যে মামলা করেছে, মামলার পর এই ছেলের পক্ষ তো আপনাকে বাড়িতে বুঝিয়ে দিয়েছিল, তাই না?
হ্যাঁ, আমাকে দিতে চাইছিল কিন্তু আমি যাই নাই।
যাননি। আহ এই যে যে এখন ছেলে, আপনার স্বামী কোথায়?
জেলে।
জেলে। নাম কি তার?
আকাশ মিয়া,
আকাশ মিয়া। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই আকাশ মিয়ার বাবার বাড়িতেই কিন্তু। আকাশ মিয়ার বাবার নাম কি?
মফিজুর রহমান,
মফিজুর রহমান। এই গ্রামের নাম মাঝবাড়ি, থানা কালিহাতী।
মাইজবাড়ি, কালিহাতী।
বাবার বাড়ি এ পর্যন্ত কয়বার নিয়েছিল?
একবার।
একবার নিয়েছিল। তারপর যে এই যে আবার আসা হয়েছে, আকাশ তো জেলখানা এখন, তাই না?
হ্যাঁ।
তো আকাশ জেলখানায় একবার তো মিথ্যা মামলা করছে যে আকাশ না আনলেও হয়তো অপহরণ করে নিয়ে এসেছে, কিন্তু এখন তো আকাশ জেলে। এখন আবার যে তারা মামলা করেছে, এটাকে আসলে সত্য না মিথ্যা?
মিথ্যা।
আপনি তো একাই আসছেন, তাই না?
হ্যাঁ।
একাই আসছেন। যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন দেশ এবং বিদেশ থেকে, আমি কিন্তু একটি ঘটনার কয়েকটি পর্ব করে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে থাকি। কারণ এমন হতে পারে যে অনেকে অনেক বখাটে ছেলে অনেক ধনাঢ্য ঘরের মেয়েকে ভয় দেখিয়ে বিয়ে করে, কিংবা সম্পর্ক না ঠিক রাখলে বিভিন্ন ভয় ভীতি দেখায়, এসেট মারবে এসেট মারবে কিংবা কোবাবে, ভাইকে মারবে, বাপকে মারবে, এরকম ঘটনাও কিন্তু ঘটে। এই ব্যাপারে কি আসলে এরকম কোনো ভয় ভীতি কিংবা মানে জোর করে আপনাকে বাধ্য করছে এই বাড়িতে থাকার জন্য এই বাড়ির লোকজন, এমন কিছু কি?
না, আমি আসার পর আমাকে থানায় নিয়ে গেছে যে তুমি সবার কাছে না বলে আসছো, তোমাকে চলো দিয়ে আসি। আমি যাইনি।
থানায় নিয়ে কে নিয়ে গেছিল?
আমার মামা, মানে আমার শ্বশুর।
শ্বশুর, তার মানে আপনাদের আত্মীয়তা বন্ধন আছে।
হ্যাঁ।
আমরা একজন ইতালি প্রবাসী মুরব্বীকে দেখাচ্ছি যার ছেলের সাথে এই ঘটনা ঘটেছে, যে তিনি আইনকে শ্রদ্ধা করে ছেলের বউকে সেই থানায় নিয়েছিল, যেহেতু মামলা করে হয়রানি করছে। আর এখন সে মেয়েটি আবার এসেছে, যে কারণে কোন থানায় গেছিলেন?
কালি একটা নাই।
কালিহাতী থানায়। আর যাওয়ার পর কি হলো?
যাওয়ার পর আমার সব কিছু লেখছে। আগে কইছি যে মেয়ে ফেরত দিব, আপনার মেয়েটা ওনার ফোন করে নিয়ে যান, ওখান নিয়ে যেত। তা ফোন করলো, কয়ে আমরা আসতেছি। আসার পরে এই চার ঘন্টা বইয়া ছিলাম থানায়, চার ঘন্টার মধ্যে আসে নাই। পরে আমরা বললাম তাহলে আমরা কত বই থাকবো, তাহলে বাড়ির জায়গা। পরে বাড়িতে এসে পড়ছি। দুই দিন পরে আবার ফোন করছে, জোর করে মেয়ে নিয়ে যাবো, পুলিশ নিয়ে সব কিছু নিয়ে।
আচ্ছা,
তখন বাঁচবার নিয়ে প্রাণ বাঁচাবার নিয়ে পরে তাড়াতাড়ি করে থানায় গেছি। রাত নয়টার সময় গেছি, নয়টা নেই দশটার সময়। যাওয়ার পরে তিনটার সময় তখন ফেরত আইছি। সব কিছু লেখাটাকে শেষ। তখন ওই যে ওই কি তার কথা নিয়ে নাম সুকান্ত রায়, সব রাখ দিয়ে নিয়ে অন্য রুমে বসে আলাপ করে তারপর আবার ওই রুমে আইয়া তারপর আমাকে এটা জিটা নিবার দেন পর বন্ধ করে দিতে।
মানে আপনার স্বেচ্ছায় মানে নিরাপত্তার জন্য থানায় গিয়েছিলেন, সেই সেই জিডিটা থানায় নেয়নি, কার জন্যে?
হ্যাঁ, ই করবার দিকে থানায় নেয় নাই। হ্যাঁ, ওই সুকান্ত রায়ের জন্য।
সুক্রান্ত রায়। আমরা আমরা কালিহাতী থানা ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করছি যে একজন আপনার থানাধীন একজন ব্যক্তি নিরাপত্তার জন্য একটি সাধারণ ডায়েরি করতে গিয়েছে, আর সেটি সুক্রান্ত সাব ইন্সপেক্টরের জন্য জিডি করতে পারেনি, এটি তার অভিযোগ। এই বিষয়টা অবশ্যই আপনি দেখবেন। তো আমরা ধন্যবাদ জানাই যে থানায় মেয়েটিকে নিয়ে গেছে। এমন হয় যে মেয়েকে পালিয়ে রেখে বিভিন্নভাবে মিথ্যে বলে থাকে, আর তিনি স্বেচ্ছায় আইনের ঘরে গিয়েছে। আচ্ছা, আমরা আরো দু একটি কথা বুশরার নেব। আচ্ছা, আমরা শুনেছি যে আপনার ভাই একটা ডাক্তার, তাই না? নাম কি তার?
হ্যাঁ, ডাক্তার মাহবুবুর রহমান মনির।
মনি। সে কোথায় আছে এখন? সখীপুর। সেই ভাই নাকি মানে খুব অতিরিক্ত ই করতেছে, এটা আমরা শুনলাম।
হ্যাঁ,
ভাইয়ের সাথে কি আপনি কথা বলে ভাইয়ের কাছে একটু ভাইয়ের মনটি গলানোর চেষ্টা করেননি?
আমি অনেকবার কথা বলার চেষ্টা করছি, কিন্তু আমার সাথে কোনো কথাই বলে না। এক কথায় বলে তুমি আইসা পড়ো।
কথা বলে আসলে ছোট বোন তাদের ইচ্ছে মতো ভালো জায়গায় বিয়ে দেবে, এটা সকলেরই একটি আশা থাকে। হয়তো সেই আশায় তার মন মতো হয়নি, যে কারণে এরকম করতেই পারে। তো আবারও বলি, যদি এদিকে আসো, তুমি তো আসলে বয়সে ছোট, এই জন্য তুমি বলতাছি ছোট বোন, তুমি যদি বাবার বাড়ি যাও স্বেচ্ছায়, আমি সাথে করে নিয়ে যাব, তাও যাতে
পাইসাকে তুই দাঁড়াও না, I I গিয়ে থাকো, পাইসা পাইছে
না, আমি যাব না।
এই বাড়ির লোকজন কোনো মানে হয়রানি না হয় আইনগত। তুমি কি যাবে, বাড়িতে যাবে?
না, আমি যাব না। আমাকে একবার নিয়ে গেছিল, সাড়ে তিন মাস ছিলাম আমি, আমাকে অনেক অত্যাচার করছে। হ্যাঁ, মানসিক শারীরিকভাবে অনেক অত্যাচার করছে।
অত্যাচার করছে।
যাচ্ছে।
আমি আর যাব না।
আমরা শুনলাম যে তুমি নাকি প্রেগনেন্ট হয়েছিলে, বাচ্চা নিয়েছিলে, সেটা কে নষ্ট করছে?
হ্যাঁ,
এই ছেলের বাড়ি থেকে না তোমার বাবার বাড়ি থেকে?
বাবার বাড়ি।
কে ওষুধ খাওয়াইছিল? কে?
আমার মা আর ভাই।
আইগেই থাকো একটু।
মার ভাই ওষুধ খাওয়াইছিল। যেহেতু আসলে যদিও বয়সের একটু কারণে একটু আইনের জটিলতা রয়েছে, কিন্তু তারা বিয়ের বন্ধন আবদ্ধ হয়েছে। একটি ব্রণ হত্যা মামলায় কিন্তু মা এবং ভাই আইনের কাঠগড়ায় দাঁড়াতেই হবে যদি এই বাড়ির থেকে মামলা করে। আমরা এখানে অনেক শ্রদ্ধেয় মুরব্বী এবং জনপ্রতিনিধি, প্যানেল মেয়র তারা রয়েছে।
কইলে না আট লাখ টাকা, আট লাখ ই আট ভরি স্বর্ণ আর আট লাখ টাকার দাবিতে ই করছে।
আসলে আমরা আমরা কেউ কিন্তু কামনা করি না যে কারো সন্তান কারোর সাথে পালিয়ে বিয়ে করুক,
ও তারপর আমার কাছে পাবো।
হ্যাঁ,
তুমি ডাক দিয়ে আবার মামলা করে ছেড়ে দেবো।
এটা আমরা কেউ কামনা করি না। যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, এর থেকে শিক্ষা নিন যে প্রেম করে মা বাবার মন না গলিয়ে ইচ্ছা করে বিয়ে করার পর সেই যার সাথে সারা জীবন থাকতে হবে তাদেরকেই কত হয়রানি, কত কষ্ট করতে হয়। আসসালামু আলাইকুম, একটু পরিচয় দিয়ে কথা বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ বুলবুল ইসলাম, আমি পার্টি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান এবং কি ওটার মেম্বার।
কত বাড়াও
এই যে যে ঘটনা, এই ঘটনায় আপনি কতটুকু জানেন? মেয়েটাকে কি জোর করে রেখেছে নাকি স্বেচ্ছায় মেয়ে এসেছে?
না, আসলে হচ্ছে কি, মেয়েটা হলো মানে ছেলেটা হলো ওর ফুফাতো মামাতো ভাই।
মামা তো ভাই
এর আগে দুইবার আসছিল, এরা ফেরত দিছে। ওই মেয়েটার মাকে আইনা ফেরত দিছে। তো মেয়ের মা আর হলো ছেলের বাবা আর হলো আপন সহোদর ভাই বোন, দুইবার ফেরত দিছে। তিনবারে কালে যখন আবার আসছে তখনও ফেরত দেওয়ার জন্য ওনাকে বলা হয়েছিল। তারপর উনি থানায় থেকে পুলিশ টুলিশ নিয়ে আসছিল। পুলিশের সামনে আমরা, আমি নিজে থাইকা আর অনেক গ্রামের অনেক লোকজন থাইকা ওনাদের হাতে দিলাম, কিন্তু মেয়েকে ওরা নিতে পারলো না। মেয়ে গড়াগড়ি ফেললো, তো যার জন্য ওরা মেয়ে রেখে গেল। তারপরেও আমরা খুবই করছি না, আপনার তোমাকে মেয়ে তোমরা নিয়ে যাও, যেহেতু আমি এসআইরাও খুব অনুরোধ করছি, কিন্তু এসব বললো যে আমি যে নিয়ে যাবো, যদি রাস্তায় কোনো দুর্ঘটনা করে বা ছেলে যদি কোনো কারণে সে দায়ী কেরা, কাজে এটা আমরা নিতে পারবো না।
রাস্তায় তুলে দিছিলাম,
পরে হেরা গেল। তারপরের দিনও আমরা ওই ওনাদের আইনা বহুতবারই করছি, তারা আসলো না, যাও আসলো, আইসা মানে নানান ধরনের হুমকি দামকি পারলো।
রাস্তায় দিয়ে দিছিলাম,
লাস্টে আর কি এই যে মেয়ের যে ভাই ডাক্তার, উনি খুব ভয় ভীত হলো।
কোবা নিয়েছিল।
এবং কি শুনলাম যে মাস্তান ক্যাটা নিয়ে আসতে। পরে ছেলে আর মেয়ে তিন চার দিন এই বাড়িতে ছিল। তিন চার দিন এই বাড়িতে থাকার পরে যখন শুনলাম যে এরকম ক্যাটা করে নিয়ে আসতেছে, তখন ছেলে আর মেয়ের দিকে পালাই গেছে। কোন দিকে কি করছে তাও আমরা পরে জানি নাই। পরে শুনলাম যে বিয়ে করছে ওরা। তারপরে শুনলাম যে বিয়ে করার পরে শুনলাম যে এরা মেয়ের বাবা নাকি মামলা করছে, মামলা করছে, অপহরণ মামলা। তারপর শুনলাম যে এরা নিয়ে এর যে বোনের জামাই, মানে ছেলের বোনের জামাই তার সহ আসামি করছে, বোনের আসামি করছে, তার করে সহ জেল খাটাচ্ছে ডাকাতিকে ধরে না। এমনকি ছেলের বাবারও, ছেলে এখনো ছেলে জেলে, কিন্তু আবারও মেয়ে আবার এই জায়গায় আসছে। এই জায়গায় আসছে আবার শুনলাম যে আবারও নাকি মামলা করেছে।
আর আট ভরি স্বর্ণ আর ই
এই মেয়ের ছেলের বাবা, ছেলের বাবা থানায় গিয়েছিল মেয়েকে ফেরত দেওয়ার জন্য, যে আপনি বললেন নিয়ে ওনাকে নিয়ে যেতে বললেন। তারপর ওনারা আসেন নাকি বলেছে হেরা উল্টা আর করছে, বলছে যে আইসা মায়ের পিট হ্যান করবো তেন করবো। পরে ছেলের বাবা গেছিল জিডি করার জন্য, ওনার জিডি নেয়নিকে আমরা যতটুকু জানি এটুকু। পরে আমরাও অনেকে তারপর মেয়েটাকে বারবার বলছি যে তুমি এখন যদি যাও গা, তুমি যাও যাতে পরিবারটা ধ্বংস না হোক। কিন্তু মেয়েটা চাইতেছে না, মেয়ে বলতেছে আমি যদি ওই জায়গায় যাই তাহলে আমরা মেরে ফেলবো, আমাকে তিন মাসের মতো রাখছিল ওই জায়গায়, আমার খুব অত্যাচার করছে, আমি ওই জায়গায় মেরে ফেলবো, তো দেখ না। মেয়ে তো খালি তো আমাদের ছেলে বলে প্লাস আমাদের বাংলিও, সেই হিসেবে আমরা তেমন কোনো কিছু করি নাই, জোর করে পাঠাইনি।
জোর করে পাঠাননি এই জন্য।
কে
আচ্ছা মুরব্বী, এই যে যে যদিও মেয়ে বয়স একটু কম, কিন্তু আসলে এইরকম ক্ষেত্রে যে অনেক পরিবারই যে হয়রানি হচ্ছে, তো এই ব্যাপারে একটু কিছু বলেন।
এ ব্যাপারে অবশ্য আমার বলার তেমন কিছু নাই, কারণ মেয়ে যেহেতু নিজে তখন মধ্যে দিচ্ছে, আর আমার এই ভাতিজা বুলবুল মেম্বার আবার প্যানেল চেয়ারম্যান, সে যা বলছে এই ঘটনা এইটুকুই আমি জানি, এর চেয়ে বেশি আমি আর কিছু জানি না। কাজে আমার আর জিজ্ঞাসা করার কোনো কারণ নাই এখানে। এই পর্যন্ত
আসলে আইন হলো সবার ঊর্ধ্বে।
সবার উপরে।
আমি বাংলাদেশ মানবাধিকার কমিশনের টাঙ্গাইল জেলা সালিসি বিষয়ক সম্পাদক, কিন্তু যখন একটি অপ্রাপ্তবয়স্ক মেয়ে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে শারীরিকভাবে তারা জড়িয়ে যায়, তখন থানার থেকে তারা দায়িত্ব না নিলেও কিন্তু দুই পরিবারকে কিন্তু মীমাংসা হওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকে, কারণ তারা সরাসরি সেই বিয়ের বন্ধন আবদ্ধ করতে পারে না। আর যেহেতু তারা স্বেচ্ছায় দুজনে পালিয়ে বিয়ে করেছে, এখন যে জটিলতা, মিথ্যে মামলা করে সেই ছেলের পরিবারকে হয়রানি, ছেলে হয়তো দোষ করতে পারে, ছেলের বোন জামাই, ছেলের বাবা, ছেলের বোন এবং আশেপাশের মুরব্বীদেরকেও যে হয়রানি করছে, সেই ব্যাপারে আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি এবং বিচার বিভাগের দৃষ্টি আকর্ষণ। যদি মেয়ে অপ্রাপ্ত বয়স্ক থাকে তাহলে মেয়েকে কাস্টডিতে দিয়ে এই পরিবারকে যাতে একটু বাঁচানো হয়।
ওই যে আটশো ভরি স্বর্ণ আর বারো লাখ টাকা উঠে মামলা সেটা বলে না।
যেমন ছেলে জেলখানায় রয়েছে, মেয়েও যদি বাবাদের বাবা মায়ের জিম্বায় না যায় তাহলে কিন্তু কাস্টডির বিধান রয়েছে। আমরা সেটি চাবো। আমরা মেয়ের আর একটু কথা শুনবো। আচ্ছা, এই যে ছোট বোন, ছোট বোন, এই যে যে আবার একটি মামলা করেছে শুনলাম যে অনেক স্বর্ণ এবং টাকা নিয়ে এসেছো, যদি সত্য এনে থাকো, সেটি যদি কেউ আত্মসাৎ করে থাকে সেটি সরাসরি অপরাধ প্রকাশ চ্যানেলে বলো।
তুমি কও, তুমি কও,
না, আমি এক টাকাও আনি নাই।
টাকা পয়সা আনোনি, মা কিংবা ভাবির গয়না এগুলা কোনো কিছু আনছো?
না, আমাদের তো বাসা চেঞ্জ করছে, ওইখানে তো কোনো গয়নাই নাই।
গয়না নেই। তারা যদি মামলা করে সেটি কি মিথ্যে মামলা হবে নাকি?
মিথ্যা মামলা।
মিথ্যে মামলা। এমন তো না যে দুই দিন পরে এই বাড়ি খারাপ লাগবে আবার তাদের পক্ষ হয়ে এদেরকে হয়রানি করবেন, তা তো না।
না না না
তাহলে তারা মিথ্যে অভিযোগ দিচ্ছে স্বর্ণ এবং টাকা তুমি আনোনি, তাই না?
না, আমি কিচ্ছু আনি নাই।
কিচ্ছু আনোনি। আপনারা কি জানেন মেয়েটি আসার সময় কি কোনো স্বর্ণ গয়না এনেছে এরকম কিছু শুনেছেন আপনারা?
না, কিছু আনে নাই, কিছু আনে নাই।
কিছু আনে নাই। আপনার কি আপনার কি লাগে?
আমার বোনের শুদ্ধ বোনের মেয়া,
বোনের মেয়ে।
এটা ভাই
অন্য মানুষের অন্য মানুষের কাছে শুনো, তোমরা তো নিজের মানুষ,
ও, নিজে নিজেদের মধ্যে।
নিজেদের মধ্যে
আপনারা কি
নিজের মানুষ।
কথা শুনে না।
শুনেছেন অনেক সময় তো মেয়ে আসলে পারে অনেক স্বর্ণ গয়না নিয়ে আসে এলাকাতে অনেক?
ঘুমালে কথা কও, ঝটফটি কথা কও।
সত্য বলেন, কেউ মিথ্যা বলেন।
সত্য বলেন, যদি আপনারা শুনে থাকেন এটা বলেন, তাহলে এটা সত্য উদ্ঘাটনে প্রশাসনের সুবিধা হবে।
আমার আর একটুই আছে, আমি ওর কাছে সাত লাখ টাকা পাই, এই টাকা মারবার নিকে পরে খালি পাঠাই দেওয়া আমার বাড়িতে।
আমরা আমরা সেই ছেলের বাবার কথা নিবার একটু। আপনার নাম যেন কি?
মফিজুর রহমান,
মফিজুর রহমান। আপনার বাবার নাম?
আলহাজ মোবারক আলী মিয়া,
আল্লাহ। আর ছেলের নাম কি? যে ছেলে আকাশ মিয়া।
আকাশ মিয়া।
তো আকাশ মিয়ার বয়স কত?
আকাশ মিয়ার বয়স আঠারো বছরের উপরে উঠছে, কিছু দুই এক মাস।
ওপরে গেছে। আচ্ছা, কি তা মানে বুশরাতের মা বাবার উপর আপনার কোনো অভিযোগ আছে?
না, আমার অভিযোগ আছে, আমি ওর কাছে টাকা পাই, হ্যাঁ তো ওর ওর মার কাছে, বর্ষার মার কাছে সাত লাখ টাকা পাই।
কার কাছে?
এটা তো চাই আমি যখন পাই তখন আমার ছোট বোন, হ্যাঁ আপন বোন, ছোট বোন।
সাত লাখ। কি লাগে ওর মা? কি লাগে আপনার? আপন বোন। নিজেদের মধ্যে তারপরেও এই জটিলতা। এই বাড়িও কিন্তু যেহেতু ইতালি ইতালিয়ান প্রবাসী, একেবারে ছেলেও বখাটে নয়, বাড়ি পরিবারও কিন্তু আহ একেবারে ভেসে যাওয়ার মতো নয়। সাত লক্ষ টাকা কি সত্যি দিছিলেন না মিথ্যা?
সত্যি মানে ওর বাসা যখন কিনলো তখন আমি দিয়েছি তিন লাখ টাকা।
তিন লাখ।
ওর ওর পোলা যখন বিয়া করাইলো তখন দিছি সাড়ে তিন লাখ টাকা।
তখন ইটালি ছিল।
আর ওর মেয়া যখন বিয়া দিল তখন দিছি আড়াই লাখ টাকা। এক লক্ষ টাকা ফেরত দিছিলাম আমার, আর বাকি টাকা দেয় দিতে।
তাই
আমি কই সময় সুযোগে দিও তাহলে।
ও ইটালি আসাল তখন, ইটালি আসাল তখন।
তখন কইছিলেন আপনি?
আমি ইটালি ছিলাম তখন,
ইতালি ছিলেন
আমি শুধু কই সময় সুযোগে দিও তোমরা টাকা, আমার পোলা যখন বিদেশ দিব তখন দিও।
সেই,
এটা চাম হবিলেই ওর পরে আমার বাড়িতে খালি পাঠাইছে ওই আগে।
তাই মানে এই সম্পর্কটা ওদের মানে ঘনিষ্ঠ করার জন্য তারাও হেল্প করছে, আগে আসতো,
হ্যাঁ হ্যাঁ, তখন আমি কইছি তোমার মেয়ে গেলে আমি নিম না, তুমি যদি টাকা টাকা পয়সা দিয়ে মেয়ার ওজনে দেও তাহলে আমি তোমার মেয়ে নিম না। তুমি মেয়া ননে বিয়ে দিবা একটা স্টোভ, আমি পোলা ননে বিয়ে করবো একটা স্টোভ, আমি তো তোমার মেয়ে নিম না।
কিন্তু ওদের দুজনের ভালোবাসায় এই পরিণতি, তাই না?
হ্যাঁ, যখন আমি জানলাম তখন আমি কইলাম যে তোমার মেয়ে তাড়াতাড়ি করে কি করবা করো, আমার পোলার কাছে না। তারপরে ও মেয়েটা খালি দিছে।
তো যাই হোক, মেয়েটা আসছে এখন।
কে দেন না গো দেখে।
এখন কি সেই রাগকে মেয়ের উপরে ঢালবেন?
না না না, মেয়ের উপরে আমি মেয়ে আমার বাইক নেই।
না না না,
ভাগ্নে, মেয়েকে তো মেয়ের মতো দেখবেন, নিজের মেয়ের মতো দেখবেন।
হ্যাঁ দেখ না,
আইনের জটিলতা যতই থাক, আইনের জটিলতা যতই
মেয়ের নামে কোনো অভিযোগ নাই।
এই তারিখে এই তারিখে করলে ই করছে
থাক, অনেক জায়গায় কিন্তু এই প্রেমের বন্ধন আবদ্ধ হয়ে ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করে দুজন, কিংবা মেয়ে কিংবা ছেলে। আমরা আইনের জটিলতা যতই থাক, যাতে এই বোনটির যাতে জীবনটি চলে না যায়, আমরা সেই সেই মেয়ের গার্জিয়ানকে বলবো, যেহেতু নিজেদের মধ্যেই ঘটনা, মামলা মোকদ্দমা করে হয়রানি করে মেয়ে যদি আপনাদের ফেভারে না থাকে, মেয়ে কাস্টডিতে যাবে, আপনারা নিতে পারবেন না।
এই কাস্টডি উপর দিকে আমি মেয়ে ই করি না, মামলা মোকদ্দমা যাই না।
তো বোন, আবার বলি, যদি তুমি বাবার বাড়ি চলে যাও, মা বাবা যেটা চায় অবশ্যই তারা মঙ্গল চায়, তাই না? তুমি যদি মা বাবার কাছে চলে যেতে চাও, আমি তোমাকে নিয়ে যাবো, এখানে কেউ আটকে রাখবে না। এই যে মেম্বার সাহেব আছে, তিনিও যাবে,
না না, আমি যাব না, আমাকে অনেক অত্যাচার করছে, এখন গেলে আমাকে মেরে ফেলাবো, আর মারার দরকার নাই, আমি নিজেই মরে যাবো।
নিজেই মরে যাবে। তো আমরা ভুল যাই করুক, আত্মহত্যা মহাপাপ, সেই সেই পথে যেতে। তো ভাই, এই যে যে ঘটনা, এই ঘটনা আসলে আপনাদের একটু মন্তব্য আশা করছি যে একটু পরিচয় দিয়ে কথা বলেন।
ধন্যবাদ আপনাকে। আমি এমদাদুল হক, এটা আমার চাচাতো ভাই মফিজ উদ্দিন। ঘটনা মফিজের ছেলে বা ভাতিজা সম্পর্কে লাগে, মেয়েটাও সম্পর্কে ভাগ্নি লাগে, চাচাতো বোন।
আকাশে চাই দেখি তাই করছে, আবার কি করবো? কেসটার কথা কইল না,
আমরা ঘটনাটা শুনেছি অনেক পরে, ওদের মধ্যে সম্পর্ক এটা জানতাম না।
এই এই ফোন কি দেওয়া যায় ভিডিওতে? আমি যে ধরি ফোন জানি তো না দেওয়া যায়।
হঠাৎ করে একদিন শুনি যে রাত্রে মেয়েটা আসছে, আসার পরে আমাদের এলাকার সবাই পাড়া প্রতিবেশী আসে, সবাই মেয়েটাকে ফেরত দেওয়ার জন্য চেষ্টা করছে।
আমি কই নাই টাকা পয়সা দিছে নাই। তারপরে ওরা আসতো আবার আষ্ট করি বারো লাখ টাকা দাবিতে কাজ করছে।
তো মেয়েটাকে কোনোভাবেই ওনারা ফেরত নিতে পারে না।
আস্তে এই কথাগুলো শুনি।
তো মেয়েটা আসছিল এখানে, দু তিন দিন পর্যন্ত এখানে ছিল, বাড়িতেই ছিল না। তারপরে ওই তরফ থেকে, মেয়ের তরফ থেকে অনেক হুমকি ধামকি পাওয়ার পরে তো ছেলে আর মেয়ে বাড়ির থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে শুনলাম যে বিয়ে করছে। আমি এরপরে শুনলাম আমার মেয়ের আম্মা নাকি মামলা করছে, ওই ছেলেটার বাবা, তারপরে বোন, বোন জামাই আর আত্মীয় স্বজন সহ করে।
না না, এই ব্যাপার আরে ব্যাপার
হ্যাঁ।
সে মামলায় ওনারা এই যে বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট করে জেলও খাটছে, ছেলে বর্তমানে জেলে আছে।
কোন রেখে দাও।
আবার এই দুই দিন তিন দিন আগে ছেলের বাবা আমার বলতেছে মেয়ে তো আর নিয়ে গেছিল গা, মেয়েটা তো আবার উঠে আইসা পড়ছে, একা একা আইসা পড়ছে। তোরা তখন আমি বললাম যে তুমি থানার শরণাপন্ন হও, আইনের আশ্রয় নাও। থানা থেকে যেহেতু এটা নিয়ে মামলা হয়েছে ছেলে হাজতে, থানায় জানাও, তাদের মেয়ে তারা নিয়ে যায়। তো গেছিল ওনারা, সেখান থেকে থানার থেকে ফেরত আসছে, তাদের মেয়ে তারা নেওয়ার জন্য আসে না, মেয়ে নিয়ে ফেরত চলে আসছে। এখানে এইটুকুই ঘটনা। এখন আসলে আমরা চাইতেছি মেয়েটাকে আমরা জোর করে দিতে পারতেছি না, যদি আত্মহত্যা করে তাহলে আর কি হবে। মেয়েটা তো আমাদের বাইরে না, আমাদেরও মেয়ে, আমাদের ঘরের মেয়ে, সেই সুবাদে এখানে আছে। তবে আমি আশা করব এখন মেয়ের গার্জিয়ান তরফ ছেলে মেয়ে যেহেতু কোনোভাবে এদেরকে আলাদা করা যাইতেছে না, তো সামাজিকভাবে সবাই একত্রিত হয়ে এটা সুষ্ঠু একটা সুন্দর সুরাহা, এটা আমি কামনা করছি। এবং মেয়ের তরফ, মেয়ের গার্জিয়ান তরফ আমি।
বিষয়
জি, আমি শাহাদাত হোসেন মাস্টার, আমি মাইজবাড়িতে বসবাস করি। তো আসলে এই পরিবার তিনটা ভাই এবং চারটা বোন, এই তিনটা ভাই একই সাথেই ইতালি প্রবাসী ছিল এবং বোনদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের বোন জামাইকে ইতালি নিয়েছিল।
ফোন ফোনটা কো, ওই ফোনটা
অর্থাৎ এই যে মেয়েটা তার বাবাকে আক্তার হোসেনকে এই
ওটাকে একটা ফোন ছিল না?
আচ্ছা আচ্ছা,
মফিজুদ্দিন বা তার ভাই মুজিবর, এরা কিন্তু ইতালি নিয়ে প্রতিষ্ঠিত করছে এবং এদের অর্থায়নে কিন্তু তার যে ছেলের মনিরুজ্জামান ডাক্তার, সে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এদের টাকাই। তাদের এস্টাবলিশমেন্টের সিস্টেমটা হয়েছে এখান থেকে আসছে, অথচ আজকে কিন্তু তারা বড় হইয়া এগুলো ভুলে গেছে। আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে সঠিক সুরাহা যাতে হয়, সেটা থানা এবং কোর্ট পর্যন্ত যেন আপনাদের তথ্যপত্রগুলো তারা সঠিকভাবে পায়, তার পরবর্তীতে আমরা যেন একটা সঠিক একটা বিচার পাই এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা দুই পরিবারের শান্তি চাই।
গলা একবারে নাক থেকে আটকে পড়ছে, নিঃশ্বাস নিঃশ্বাস ঢুকতেছে না।
এবং এদের ঝামেলার কারণে মেয়ে ছেলে এবং মেয়েদের ভবিষ্যতে কোনো অকারেন্স না ঘটে, আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশ চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আরেকটি তথ্য পেলাম, যাদের মাধ্যমে ইতালি যে ছেলেকে ডাক্তার বানিয়েছে আর তাদের সেই অবদান ভুলে গিয়ে জেল খাটাচ্ছে এই বাড়ির সকলকে। এটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাজনক যে একজন ভালো একটা ফ্যামিলিতে বোন চলে এসেছে, তাকে আহ সুন্দর মীমাংসা না দিয়ে আইন দিয়ে হয়রানি করতেছে।
বলছি ওরা বলছি।
আচ্ছা, ডাক্তার সাহেবের কোনো ছবি আছে না? নাই না? আমরা সেই ডাক্তার ভাইয়ের মুখোমুখি হব, মুখোমুখি হব সেই বুশরাতের বাবার সাথে এবং মায়ের সাথে, যিনি মামলার বাদী হয়েছিল। আমরা আমরা দ্বিতীয় পর্বে সেই সখীপুর যাব, দেখতে সাথে থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আরেকটি বিষয়, এই রকম ঘটনায় সেনাবাহিনী, র্যাব, ডিবি এরা কিন্তু বিভিন্নভাবে একটি পরিবারকে সহযোগিতা করে থাকে। এই যে যে মেয়েটি চলে এসেছে সেটি কিন্তু স্বেচ্ছায়, একে উদ্ধারের ব্যাপারে কোনো অভিযোগ কোথাও দিলে, যেহেতু আমার অপরাধ প্রকাশ চ্যানেল প্রত্যেকটি সেক্টরের আইন শৃঙ্খলা বাহিনী দেখেন, মেয়েটি কিন্তু স্বেচ্ছায় এসেছে, আমি আবার তার মুখে বলাচ্ছি, তাই তাকে উদ্ধার করতে আইনগত দিক থেকে যাতে কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে হয়রানি না করতে পারে। আচ্ছা, আসলে কি তুমি স্বেচ্ছায় এসেছো? স্বেচ্ছা। তো আমরা চাবো যে কোনো প্রশাসন দিয়ে এই বাড়ির কাউকে হয়রানি করে যাতে কোনো প্রশাসন না আসে, সেই জন্য কিন্তু আমি তার মুখের কথা। তো বাড়ির কেউ তো জোর করে আটকে রাখেনি,
এইবারে কেউ আটকে রাখে নাই, কিন্তু আমি যে সাড়ে তিন মাস ছিলাম ওইখানে সবসময় আমাকে তালা দিয়ে রাখতো।
তালাদা রাখতো মা বাবায়, মা বাবা তালাদা রাখতো।
হ্যাঁ।
এটা কি, এটা কি শ্বশুর বাড়ি?
হ্যাঁ, সুযোগ।
শ্বশুর বাড়ি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় লাইভে আমরা ঢুকবো সেই সখীপুর বুশরাতের বাড়িতে এবং ভাইয়ের মুখোমুখি হব। দেখতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।